হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি যেটা বলতে চাইছি তোমাদেরকে একটু ভালো করে মন দিয়ে শুনলে খুব ভালো হয়, কারণ আমি বলতে চাইছি এইটাই যে তোমরা যদি হোম সার্ভিস বা ভিডিও সার্ভিস নিতে চাও তাহলে চলে এসো আমার কন্টাক্টে। তো কন্টাক্টে আসার জন্য কি করতে হবে? আমি তো আর পাবলিকের মাঝে আমার মোবাইল নাম্বারটা দিতে পারি না, কারণ তাহলে পাবলিক হয়ে যাবে। সেই জন্য তোমাদেরকে বলছি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করার জন্য আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা, আর একটা চ্যানেলের নাম Darling Sangita. দুটো চ্যানেল আমার। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো। তো তোমরা যদি আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করো তাহলে সাথে সাথে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। তো আমার সাথে কন্ট্যাক্টেও তোমরা যোগাযোগ করতে পারবে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বা ইমোতে ভিডিও কলে কথা বলতে পারবে আর সার্ভিস পাবে। ভিডিও কল সার্ভিস চাইলে ভিডিও কল সার্ভিস পাবে এবং যদি তোমরা হোম সার্ভিস চাও সেটাও তোমরা পাবে। কন্ট্যাক্টে যোগাযোগ যোগ করতে হবে। তো কন্ট্যাক্টে যোগাযোগ করার জন্য চলে আসো বন্ধুরা। আমি হোম সার্ভিস আর ভিডিও সার্ভিস সবটাই করি। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেলকে, তোমরা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা। তো আমার যদি মেম্বারশিপ লাইভ দেখতে চাও ইউটিউবে, তো মেম্বারশিপ জয়েন করতেই হবে। আমি ঠিক রাত বারোটার সময় মেম্বারশিপ লাইভ করব। এই ভাত আছে, খেয়ে নে। তো ঘুমিয়ে গেছে, কি করে খাওয়াবো তাকে? তো প্রচুর গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে। তো গরমে তো কিছুই ভালো লাগে না, আর যেমন গরম পড়েছে তেমন মশা, প্রচুর মশা, প্রচুর মশা। মশা পায়ে কামড়িয়ে কামড়িয়ে একদম পা যেন চুলকাচ্ছে, শুধু শুধু চুলকাচ্ছে মশা কামড়িয়ে কামড়িয়ে। তো বন্ধুরা তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো আর মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই আমার হট লাইভ দেখতে পাবে তোমরা। আর কন্ট্যাক্ট নাম্বারের জন্য গোল্ড মেম্বারশিপ জয়েন করতে হবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে হোম সার্ভিস এবং ভিডিও সার্ভিস তোমরা পাবে। তাহলে বন্ধুরা দেরি করো না, তাড়াতাড়ি ফটাফট করে গোল্ড মেম্বারশিপ জয়েন করে নাও। আর গোল্ড মেম্বারশিপ জয়েন করে কন্ট্যাক্টে যোগাযোগ করো। কন্ট্যাক্টে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আসো, ভিডিও কল সার্ভিস পাবে এবং হোম সার্ভিস পাবে। আর হচ্ছে বন্ধুরা, আমার ফেসবুক যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক ফলো করোনি, তো ফেসবুকের নাম হচ্ছে মডেলিং সঙ্গীতা আর Darling Sangita, এই দুটো ফেসবুক আমার। মডেলিং সঙ্গীতা, Darling Sangita, দুটো ফেসবুক আর দুটো ফেসবুক ইউটিউব। ইউটিউব চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা আর Darling Sangita. তো ফেসবুকে যারা এখনও ফলো করোনি ফলো করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে পৌঁছে যাবে ভিডিও। আর হোম সার্ভিস চাইলে তোমরা হোম সার্ভিস পাবে, বা যারা ভিডিও সার্ভিস চাইছো সেটাও পাবে। আর হচ্ছে যা যেসব দেওরদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, আমার যে যেসব দেওর আছে তাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, তারা তো বেশিরভাগ একটু চাইবেই, সেটা আমি জানি। তো দেওরদের জন্য ভালো অফার চলছে, ধামাকা অফার। এরপরে হয়তো মন বদলে যেতে পারে। তোমরা যদি মেম্বারশিপ এখন জয়েন করো তাহলে কন্ট্যাক্ট নাম্বার সাথে সাথে পেয়ে যাবে। ওইখানে গোল্ড মেম্বারশিপে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্টে তোমরা যোগাযোগ করতে পারবে আমার সাথে। এরপরে মন বদলে গেলে কিন্তু এরপরে আর পাবে না তোমরা। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিওতে, দেখা হচ্ছে, বাই। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। I love you সবাইকে, I love you, I love you.